ফার্নিচার ফার্নিচার ফার্নিচার, আপনারা আশ্চর্য হয়ে যাবেন। নদিয়া জেলার নাকাশিপাড়া থানা বেথুয়াডহরি পাটুলি ঘাট রোডে এখানে শিমুলতলা মোড় সংযুক্ত ফকির দাসের কলঘরের অপোজিটে ওরফে সমবায় সমিতি ব্যাংকের অপোজিটে বিশেষ ফিজা অ্যান্ড জিসা ফার্নিচার দোকানের উদ্বোধন করা হয়েছে। এই উদ্বোধনী অনুষ্ঠানে বিভিন্ন প্রান্তের মানুষ আজকে উপস্থিত এবং তাদের সকলের উপস্থিতিতে এই ফিজা অ্যান্ড জিসা ফার্নিচার দোকান কিন্তু উদ্বোধন হলো। এই উদ্বোধনের যিনি প্রোপাইটার বাবলু শেখ, আপনারা চিন্তা করতে পারবেন না, এখানে দিল্লি থেকে কোয়ালিটি ব্র্যান্ডেড এখানে ফার্নিচারের জিনিসপত্র তোলা হয়েছে। হ্যাঁ, শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা এতদিন নদিয়া জেলার ন্যায় বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্তে এই ফার্নিচার কেনাকাটা করেছেন, কিন্তু আমি বলবো ঠকেছেন, কারণ আপনাদের লোকাল মাল দিয়ে আপনাদের দাম নিচে অনেক। কিন্তু আপনাদের আর ঠকতে হবে না, আপনারা সোজাসুজি চলে আসবেন বেথুয়াডহরি পাটুলিঘাট রোড পলাশডাঙ্গা সমবায় সমিতি ব্যাংকের অপোজিটে ফিজা অ্যান্ড জিসা ফার্নিচার দোকান। এই দোকানে আপনি কি চান? আপনি খাট চাইছেন, আপনার বাড়ির অনুষ্ঠানে সামগ্রী ফার্নিচারের কেনাকাটার জন্য চিন্তা ভাবনা করছেন, তবে আর দেরি কেন, আপনি চলে আসুন ফিজা অ্যান্ড জিসা ফার্নিচার দোকানে। তবে এখানকার যিনি প্রোপাইটার তাকে জিজ্ঞেস করব কি কি মাল দিল্লির কোয়ালিটি পাওয়া যায়।
এখানে ফার্নিচারের সমস্ত জিনিস পাওয়া যায়। দিল্লি থেকে মাল নিয়ে আসা হয়েছে, দিল্লির প্রোডাক্ট। আপনারা আসুন, এসে দেখুন, সবই জিনিস ভালো পাবেন আপনি, কম বাজেটে ভালো জিনিস পাবেন।
আচ্ছা, বলছি দাদা, শুনছি আপনার এই ফিজা অ্যান্ড জিসা এখানে কোয়ালিটি ছাড়া লোকাল মাল তুলেন না?
না, লোকাল মাল তো আমি তুলিনি, সবই মাল আমার দিল্লি থেকে আনা, সবই মাল দিল্লি থেকে আনা।
আচ্ছা, তো আজকে উদ্বোধন হলো, তো এই উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ একটা অফার ধামাকা ছাড় দিচ্ছেন শুনছি?
হ্যাঁ, বিশেষ আজকে যা ঈদ দিনে আজকে সবকিছু ছাড় ছিল, অনেক গিফট ছিল ফ্রিতে।
হ্যাঁ হ্যাঁ,
সেই গিফটগুলো যেগুলো কথা দিয়ে মাইকে বলা হয়েছিল সেই সব সমস্ত গিফট দেওয়া হয়েছে।
এবং শুনছি আপনার এখানে যদি পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা কেনাকাটা কেউ করে তাদের উপর একটা বিশেষ ছাড়, তবে যখন কেনাকাটা করতে আসবে তখনই সেটা বলা হবে।
হ্যাঁ, যখন কেনাকাটা করতে আসবে তখনই সেটা ছাড় দেওয়া হবে, প্লাস গিফটও থাকবে।
তো দাদা, আপনার এই ফার্নিচার দোকানগুলো একটু ঘুরিয়ে দেখাবেন? আপনারা চিন্তা করতে পারবেন না, এখানে বিশেষভাবে দিল্লি থেকে যেসব ফার্নিচার আনা হয়েছে শুধুমাত্র আপনাদের জন্য, এখানে বিশেষভাবে খাটের বিভিন্ন কোয়ালিটি আপনারা ফার্নিচার পেয়ে যাবেন। হ্যাঁ, আপনারা যারা বিশেষভাবে কোয়ালিটিপূর্ণ খাট কেনার জন্য বিভিন্ন জায়গায় ছোটাছুটি করতেন, সত্যি কথা বলতে আমি নিজে আজকে আশ্চর্য হয়ে যাচ্ছি নদিয়া জেলার সেরা এই ফিজান জিসা ফার্নিচার দোকান এসে। এখানে কি কি খাট পাওয়া যাচ্ছে?
এই যে দেখেন খাটগুলো আপনাদের সামনেই আছে, এখানে ক্যামেরাটা একটু ঘুরিয়ে দেখান।
অবশ্যই,
সব নিউ নিউ মডেলের খাট, এ সবগুলোই দিল্লি থেকে আনা হয়েছে।
হ্যাঁ,
এখানে এখানকার একটা খাটও এখানে টোটাল জিনিসই দিল্লি থেকে এসছে।
আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, রাজা রানী বলে যে খাট সেটা পাওয়া যাচ্ছে, বাদশাদের খাট সেটা পাওয়া যাচ্ছে, নবাব নবাবদের খাট সেগুলো পাওয়া যাচ্ছে।
ড্রেসিং টেবিল এগুলো, ড্রেসিং টেবিল এগুলো সব দিল্লি থেকে এসছে।
আপনারা চিন্তা করতে পারবেন না, আজ থেকে দুশো তিনশো বছর আগে যে মুঘল সাম্রাজ্যের যেসব বড় বড় বাদশারা খাট ব্যবহার করত, সেই খাট এই ফিজান জিসা ফার্নিচার দোকানে পাওয়া যাচ্ছে, সেই সিস্টেমে সেই কোয়ালিটিতে তৈরি করা। তো বলুন দাদা।
হ্যাঁ, আপনি আসেন এইদিকে দেখেন, এই খাটগুলো দেখান, এই খাটগুলো দেখো, এগুলো দিল্লির মডেলের খাট, দিল্লি থেকে নিয়ে আসা হয়েছে।
আচ্ছা,
টোটাল যেটা আমাদের সম্পূর্ণটাই সত্যি কথা, মানে এখানকার একটা খাটও এখানে নেই, টোটাল খাটই এগুলো দিল্লি থেকে আনা।
হ্যাঁ। তো দাদা আপনার এখানে শুনছি এই যে বিভিন্ন ফার্নিচার মানে স্টিল এবং কাঠ সমস্ত রকমেরই পাওয়া যাচ্ছে,
হ্যাঁ, সবই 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 ফার্নিচার এখানে সব রকম মাল পাবে, chair table table সব কিছুই এখানে পাবে, সবকিছুই অ্যাভেলেবেল আছে।
এবং chair table dressing, তবু একটু বলুন কি কি পাওয়া যাচ্ছে
হ্যাঁ, আপনার dressing table, dining table, sofa, bed সব কিছুই এখানে আছে, সবকিছু সমস্ত রকম জিনিস আছে।
সবকিছু।
ফার্নিচার বলতে যে জিনিসগুলো দরকার সব জিনিসই এখানে পাওয়া যাবে, অ্যাভেলেবেল আছে।
আপনি অবাক হয়ে যাবেন, আপনি চিন্তা করতে পারবেন না এখানে যেসব কোয়ালিটি।
এই খাটটা দেখেন, এই খাটটা দেখেন, এটা দিল্লির মডেলের খাট, নিউ মডেল, এই মডেল।
দাদা এই খাটে তো রাজা রানীরা ঘুমাতো, এখানে কি করে আসলো?
হ্যাঁ হ্যাঁ, এই খাটটা দেখেন, এটা দিল্লি থেকে নিয়ে আসা হয়েছে।
এবং বাদশাহী যারা তাদের খাটও এখানে কোয়ালিটি পাওয়া যাচ্ছে, নবাবদের খাটও পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, সব সব রকম কোয়ালিটি এখানে খাট পাওয়া যাবে।
কি চান আপনি? আপনার
এই উপরে উপরগুলো আপনি দেখিয়ে দেন, উপরে খাট সব টাঙানো আছে, যেমন ভাবে দিল্লি মডেলে দিল্লি থেকে দোকানে যেভাবে খাটগুলো সাজানো হয় সেরকম ভাবেই এখানেও সাজানো আছে।
হ্যাঁ বলছি, আপনি কি শুধু খুচরায় বিক্রি করবেন না পাইকারিও করছেন?
হ্যাঁ, পাইকারিও হবে, হবে।
পাইকারিও হবে। তবে হ্যাঁ, আপনারা যারা এতদিন চিন্তা ভাবনা করছিলেন যে সুন্দর সুন্দর কোয়ালিটি ফার্নিচার কোথায় পাওয়া যাবে, তবে আর দেরি কেন, আপনারা একদম চোখ বুজে বেথুয়াডহরি পাটুলি ঘাট রোড পলাশডাঙ্গা সমবায় সমিতি যে ব্যাংক শিমুলতলা সংযুক্ত, তার অপোজিটে ফিজা অ্যান্ড জিসা এই ফার্নিচার দোকানটি অবস্থিত।
তার অপোজিটে
তবে হ্যাঁ, আপনারা যদি চিনতে ভুল করেন, ভিডিও স্ক্রিনে এবং টাইটেলে ফোন নাম্বার দেওয়া থাকবে প্রোপাইটারের, আপনাকে রিসিভ করে নেবে। আপনারা যদি ফোনে যোগাযোগ করেন অসুবিধা হবে না চিনতে, তাই না?
অবশ্যই কোনো অসুবিধা নেই।
এবং ক্যামেরাম্যান একটু এদিকে আসবেন, এখানে প্রচুর কাস্টমার, তারা কিন্তু কেনাকাটা করে একটু রেস্ট নিচ্ছে, দেখতেই পাচ্ছেন। মানে এত রাত্রি হয়ে গেছে তাও কিন্তু তারা এই এইসব কোয়ালিটিপূর্ণ ফার্নিচার দেখাশোনা করছে। তবে হ্যাঁ, আপনারা যারা এতদিন chair, table, dressing, dining table এবং খাট এবং বিভিন্ন স্টিল ফার্নিচার থেকে কাঠের ফার্নিচার, খুচরা থেকে পাইকারি সমস্ত রকমের আপনি ফার্নিচার পেয়ে যাবেন এই ফিজা অ্যান্ড জিসা ফার্নিচার দোকানে। আপনারা চোখ বুজে চলে আসুন, বিশেষভাবে ধামাকা একটা অফার চলছে, যে অফারটি যারা বেশি বেশি ভিডিওটি শেয়ার করবে, কমেন্ট করে যদি এই দোকানে আসে, শুধুমাত্র এক মাসের একটা অফার, আপনাদের জন্য একটা বিশেষ একটা পার্সেন্টেজ ছাড় দেওয়া হবে, তাই তো প্রোপাইটার?
হ্যাঁ অবশ্যই, আপনি যেটা বললেন সবটাই সঠিক, একদম সঠিক।
একদম। তাই প্রোপাইটার বাবলু শেখ তিনি আপনাদের সামনে কথা দিলেন, আপনারা দেরি না করে, আপনি কি ভাবছেন আপনার মেয়ের বিয়ে দেবেন, আপনি ফার্নিচার সামগ্রী কেনাকাটা করবেন, আপনি কি ভাবছেন কাউকে গিফট করবেন যে অন্যের একজন মেয়ের বিয়ে তাকে একটা ভালো খাট দেব? তবে আপনি নিশ্চিন্তে চলে আসবেন দিল্লি থেকে আমদানি করা বিশেষভাবে স্টিল এবং কাঠের ফার্নিচার এই ফিজা অ্যান্ড জিসা ফার্নিচার দোকানই কিন্তু আমদানি করে এবং শুধুমাত্র আপনাদের কাছে ক্রয় করার জন্য। তাই আপনারা সকলেই এই দোকানে আসবেন, এক মাস অফার ধামাকা, একদম হাসি মুখে নিয়ে যাবেন। আমি Rakhib media zero one বলছি, বেথুয়াডহরি পাটুলিঘাট রোড, কাঁঠালবেড়িয়া শিমুলতলা মোড় সংযুক্ত পলাশডাঙ্গা সমবায় সমিতির অপোজিটে ফিজা অ্যান্ড জিসা ফার্নিচার দোকান থেকে বলছি, হ্যালো ইন্ডিয়া।